চলো আমরা দেখে নেই এই প্রশ্নটার উত্তর কি হতে পারে। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদাই অমূলদ সংখ্যা, সর্বদাই মূলদ সংখ্যা, সর্বদা একটি সংখ্যা, আর মূলদ কিংবা অমূলদ সংখ্যা কি হতে পারে? ধরো আমরা একটা উদাহরণ দিচ্ছি, √2, আর একটা নিলাম 3√2, তাহলে কি হলো? 3 × 2 = 6। দেখো এটা একটা অমূলদ, এটা একটা অমূলদ, তাহলে সমজাতীয় অমূলদ সংখ্যার গুণফলে একটি মূলদ সংখ্যা তৈরি হয়। আবার এমন নিচ্ছি √2 × √3, কি আসবে? √6। দেখো হলো অমূলদ অমূলদ, তার গুণফলেও একটি অমূলদ সংখ্যা তৈরি হলো। তাহলে দুটি অমূলদ সংখ্যার গুণফল হতে পারে মূলদ, হতে পারে অমূলদ। তাই আমাদের কোন অপশানটা সঠিক? ডি হচ্ছে সঠিক উত্তর। মূলদ কিংবা অমূলদ উভয়ই হতে পারে।